যত আমরা দেশে থাকতে ভাষার প্রতি দক্ষতা অর্জন করতে পারব, বিশেষ করে আরবি ভাষার প্রতি, তত আমার মধ্যপ্রাচ্যে কী হবে, উচ্চপ্রাচ্যে উচ্চশিক্ষার দ্বার আমাদের জন্য উন্মুক্ত হবে। মানুষের সাথে যোগাযোগের সেতুবন্ধন রচনা করার জন্য ভাষা জানা বা ভাষার জ্ঞান রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমাদের যেহেতু প্রাণের ভাষা, আমাদের কোরআন হাদিসের ভাষা আরবি, সুতরাং আরবি সম্পর্কে অবশ্যই আমাদের দক্ষতা অর্জন করতে হবে। সেই সাথে আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে চলার জন্য আমাদেরকে কি করতে হবে, ইংরেজি ভাষা অবশ্যই জানতে হবে। ঢাকা বিমানবন্দর পার হলে আরবি এবং ইংরেজি এটি জানতে হবে, সেই সাথে সাথে উর্দুও জানতে হবে। আমি হচ্ছি সমুদ্র, আমার ভিতরে আমার বক্ষপিঞ্জরে লুক্কায়িত রয়েছে মণিমুক্তা। তারা কি ডুবুরিকে জিজ্ঞাসা করেছে আমার ঝিনুকের মধ্যে কি লুক্কায়িত রয়েছে?
আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ। আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
এখন উদ্বোধনী বক্তব্য প্রদান করতে অনুরোধ করছি মার্কাজের সম্মানিত ভাইস প্রিন্সিপাল ডক্টর নূরুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আল মারকাজুল ইসলামী আস সালাফী কর্তৃক আয়োজিত মারকাজ ল্যাঙ্গুয়েজ ফোরাম উদ্বোধন অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, হাদীছ ফাউন্ডেশন শিক্ষা বোর্ডের সম্মানিত পরিচালক ডক্টর আহমদ আব্দুল্লাহ সাকিব, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত হবেন মারকাজ পরিচালনা কমিটির সম্মানিত সেক্রেটারি মাওলানা দুরুল হুদা, ডক্টর মোহাম্মদ কাবিরুল ইসলাম, গবেষণা বিষয়ক সম্পাদক আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ ও সদস্য মারকাজ নির্বাহী পরিচালনা কমিটি, ডক্টর মোহাম্মদ সাখাওয়াত হোসাইন, প্রচার সম্পাদক আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ ও উপপরিচালক মারকাজ নির্বাহী পরিচালনা কমিটি। আমার সামনে উপবিষ্ট মারকাজের সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং স্নেহাস্পদ ছাত্রবৃন্দ, মারকাজে আমরা আমাদের ছাত্রদের মধ্যে যে প্রতিভাগুলো লুক্কায়িত রয়েছে সেই প্রতিভাগুলোকে খুঁজে বের করে তাদেরকে লেখাপড়া এবং জ্ঞান গবেষণার যেন সর্বদা নিয়োজিত রাখা যায় এবং তাদের মাথার মধ্যে যেন অন্য কোনো চিন্তাভাবনার অনুপ্রবেশ না ঘটে, এবং আধুনিক বিশ্বের চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য নিজের মনের মধ্যে যা রয়েছে সেটিকে প্রকাশ করার জন্য এবং ভিন্ন ভাষাভাষী মানুষের সাথে যোগাযোগের সেতুবন্ধন রচনা করার জন্য ভাষা জানা বা ভাষার জ্ঞান রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। পৃথিবীতে আটশো কোটির বেশি মানুষ বসবাস করে, আর পৃথিবীতে সাড়ে ছয় হাজার ভাষা রয়েছে। এই সাড়ে ছয় হাজার ভাষার মধ্যে আমরা আসলে কয়টা ভাষা সম্পর্কে আমাদের অবগতি আছে, আমাদের জ্ঞান আছে, আমাদের নলেজ আছে? আমরা আমাদের মাতৃভাষাটাই ভালো করে বলতে পারি না, শুদ্ধভাবে বলতে পারি না, মাতৃভাষায় লিখতে পারি না, মাতৃভাষায় সুন্দরভাবে বক্তব্য উপস্থাপন করতে পারি না। তাহলে আমাদের জানার বাইরে আমাদের মাতৃভাষা ছাড়াও এই যে সাড়ে ছয় হাজার ভাষা আমাদের রয়েছে, এর সম্পর্কে আমাদের জ্ঞান একান্ত নিতান্তই সামান্য। আর ইসলামের সাথে সম্পৃক্ত, আমাদের ইমান আকিদার সাথে সম্পৃক্ত যে ভাষা, আমাদের হৃদয়ের সাথে মিশে আছে যে ভাষা, হৃদয়ের ভালোবাসার সাথে, সেটি হচ্ছে আরবি ভাষা। আরবি ভাষায় পাঁচশো পঞ্চাশ মিলিয়ন গোটা পৃথিবীতে মানুষ কথা বলে, পাঁচশো পঞ্চাশ মিলিয়ন, এক মিলিয়ন সমান দশ লাখ। এর মধ্যে তিনশো মিলিয়ন মানুষের মাতৃভাষা হচ্ছে আরবি, আর আড়াইশো মিলিয়ন মানুষের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ আর লোগা সানিয়া হচ্ছে আরবি। এই সাড়ে পাঁচশো মিলিয়ন মানুষ, আল জাজিরা একটি প্রতিবেদনে দেখলাম, তারা কিন্তু আরবি ভাষায় কথা বলে। তো আমরা বাংলাদেশি বাংলা ভাষায় কথা বলছি, ইন্ডিয়ানরা তাদের হিন্দি ভাষায় কথা বলছে, পাকিস্তানিরা উর্দু ভাষায় কথা বলছে, অ্যারাবিয়ানরা আরবি ভাষায় কথা বলছে, স্প্যানিশ অঞ্চলের যারা লোক তারা স্প্যানিশে কথা বলছে, চীনের লোকেরা মান্দারিন ভাষায় কথা বলছে বা চাইনিজ ভাষায় কথা বলছে। এই যে ভাষার বৈচিত্র্য বা ভিন্ন বিভিন্নতা, এই বৈচিত্র্য কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনেরই তৈরি করা, তারই সৃষ্টির অন্যতম তার নিদর্শন। এবং ভাষার স্রষ্টা হচ্ছে আল্লাহ, ভাষা আল্লাহর সৃষ্টি। অনেক আগে পুরাতন আত্মাহারিকে দেখবা আমিরে জামাত একটি প্রবন্ধ লিখেছিলেন, ভাষা আল্লাহর সৃষ্টি, সেই বিষয়ে একটি প্রবন্ধ তিনি লিপিবদ্ধ করেছেন। যে আয়াতটি আজকে আমরা আজকের অনুষ্ঠানে অনুষ্ঠানের জন্য নির্বাচন করেছি, দেখো আমাদের যে ব্যানার সেখানে কিন্তু আমরা দিয়ে দিয়েছি সূরা রুমের বাইশ নম্বর আয়াত, ওয়ামিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ।
আল্লাহর যত নিদর্শন রয়েছে এখানে মেনলি তাবঈজ, অর্থাৎ সেই সকল নিদর্শনগুলোর মধ্যে কিছু অন্যতম নিদর্শন হচ্ছে খালকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমানসমূহ এবং জমিন সৃষ্টি, ওয়াখতালাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম, এবং মানুষের ভাষা এবং বিভিন্ন রঙের বৈচিত্র্য। আমরা দেখতে কেউ ফর্সা, কেউ কালো, আমাদের চাইতে আরও কালো হয়তো অনেক দেশের মানুষ আছে। এই যে ভাষা এবং রঙের বৈচিত্র্য, এটাও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের একটি অন্যতম নিদর্শন। ইন্না ফি যালিকা লাআয়াতিল লিল আলামিন, এর মধ্যে জ্ঞানীদের জন্য নিদর্শনসমূহ রয়েছে। সুতরাং ভাষার বৈচিত্র্য এটি কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটি সৃষ্টি, আল্লাহর নিদর্শন। সুতরাং এই বৈচিত্র্যময় পৃথিবীতে আমাদেরকে যদি নিত্য নতুন অভিজ্ঞতার সাথে সমন্বয় করতে হয় এবং বিভিন্ন ভাষাভাষী মানুষের মধ্যে যোগাযোগ স্থাপন করতে হয়, তাহলে অবশ্যই কিন্তু আমাদেরকে আমাদের মাদার ল্যাঙ্গুয়েজ যেটা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বাংলা, এটা ছাড়াও কিন্তু আমাদেরকে আরও অন্য ভাষায় দক্ষতা অর্জন করতে হবে। বিশেষ করে আমাদের যেহেতু প্রাণের ভাষা, আমাদের কোরআন হাদিসের ভাষা আরবি, সুতরাং আরবি সম্পর্কে অবশ্যই আমাদের দক্ষতা অর্জন করতে হবে। সেই সাথে আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে চলার জন্য আমাদেরকে কি করতে হবে? ইংরেজি ভাষা অবশ্যই জানতে হবে। ডক্টর জাকির নায়েক, তার নাম তোমরা জানো, তিনি যদি ইংরেজি ভাষা না জানতেন তাহলে কি বিশ্বের এত মানুষের মধ্যে তিনি দাওয়াত দিতে পারতেন? দাওয়াত অবশ্যই দিতে পারতেন না। তুমি আমির জামাত একটি কথা বলেন, যদি আমরা ভাষা না জানি তাহলে আমাদের অবস্থা হবে কি? যখন আমরা ঢাকা বিমানবন্দর ত্যাগ করব তখন আমরা সুম্মুন বুকমুন অমিয়ন হয়ে যাব, আমরা কোনো কথা বলতে পারবো না, ইশারা ইঙ্গিতে কথা বলতে হবে। কিছু খাইতে যাবা বলতে পারবো না, আরবিতে বা ইংরেজিতে বলতে বলতে পারবো না। যদি কিছু চাইবা, কিছু কিনতে যাবা, মার্কেটে যাবা, কিছুই বলতে পারবো, শুধু ইশারায় বোবার মতো করে ইশারা করে বলতে হবে। একবার আমির জামাতের মুখ থেকে গল্পটি শোনা, তিনি একবার সম্ভবত শ্রীলঙ্কায় এক ইন্টারন্যাশনাল কনফারেন্সে গিয়েছিলেন। তো সেখানে গিয়ে বিভিন্ন দেশের মানুষ সেখানে এসেছে, বাংলাদেশ থেকে তিনজন গিয়েছিলেন, উনি মাসিক মদিনার সম্পাদক মাওলানা মহিউদ্দিন এবং আরেকজন মাওলানা ইউসুফ, উনি তিনজন গিয়েছিলেন। তো যা হোক, সেখানে অনেক অমুসলিমও তারাও ছিল সে সম্মেলনে। এখন খাওয়া দাওয়া ধরো ফাইভ স্টার মানের হোটেলে খাওয়া দাওয়া, সেখানে ইংরেজিতে খাবারের মানে নামগুলো লেখা আছে। এখন একজন কুয়েতি মেহমান, সে গোস্তের এক জায়গায় গোস্ত রান্না করা আছে, সে এটা শুকুরের গোস্ত আর কি, সে তো আরবি ইংরেজি বোঝে না, সে ওর মধ্যে চামচ ঢোকাই দিয়েছে, গোস্ত খাবে আরাম করে মজা করে। এখন আমিরে জামাত যে তার হাত ধরেছেন, এস তাফাল হাদা হাদা লাহমুল খিনজির, আল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, হ্যাঁ আনতা আনকাস্তানি মিন আকলি লুহুমিল লুহুমিল লাহমিল খিনজির।
তো এটা সে বলছে, আর আস্তাগফিরুল্লাহ, আপনি আমাকে খিনজিরের গোস্ত খাওয়া খাওয়া থেকে, শুকরের গোস্ত থেকে খাওয়া থেকে আপনি আমাকে বাঁচালেন। আমরা তখন বললো আপনার তো এরকমই হবে, কারণ আপনি ভাষা জানান না কেন, ভাষা আপনাকে জানতে হবে। এটা হচ্ছে ভাষা জানার একটা গুরুত্ব। যদি আমি না জানি কি লেখা আছে বুঝতে পারবো না। বিদেশে ঢাকা বিমানবন্দর পার হলে আরবি এবং ইংরেজি এটা জানতে হবে, সেই সাথে সাথে উর্দুও জানতে হবে। যারা হজ উমরা করতে যায় সেখানে প্রচুর পাকিস্তানিরা থাকে, বিভিন্ন দোকানে, বাসে চালক সব পাকিস্তানি। তুমি যদি উর্দুও বলতে পারো অনেক দূর তুমি যেতে পারবা বা প্রয়োজনীয় কাজগুলো সেখানে সেরে নিতে পারবে। সুতরাং কোনো ভাষার সাথে কি নয় আমাদের কোনো শত্রুতা নয়, সকল ভাষার সাথে আমাদের মিত্রতা এবং সকল ভাষার সাথে আমাদের বন্ধুত্ব, আমাদের যোগসূত্রিতা, আমাদের সম্পর্কের বন্ধন মজবুত করতে হবে। যেহেতু ভাষা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি। দেখো, যখন মিশরের আরবি ভাষা সম্পর্কে যখন ষড়যন্ত্র শুরু হয়, বিশেষ করে ব্রিটিশ শাসিত মিশরে, তখন আরবি সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ কবি আধুনিক যুগের হাফিজ ইব্রাহিম তিনি একটি কবিতা রচনা করেছিলেন, আল-লুগা আল আরবিয়া তানা তানা হাদ্দাহা বাইনা আহলিহা। অর্থাৎ আরবি ভাষাকে, শুদ্ধ আরবি ভাষাকে নিশ্চিহ্ন করার জন্য, সেখানে কথ্য বা লোকাল ল্যাঙ্গুয়েজ চালু করার জন্য এই ব্রিটিশদের মাধ্যমে আরও নানা রকম ষড়যন্ত্র চলছিল এবং আরবি ভাষাকে দোষারোপ করা হচ্ছিল যে আরবি ভাষা আধুনিক যুগের চাহিদা পূরণ করতে পারে না ইত্যাদি নানা রকম। সেই প্রেক্ষাপটে তিনি একটি ঐতিহাসিক কবিতা রচনা করেছিলেন, যেটি রচনার একশো বছর পার হয়ে গেছে, কিন্তু তার আবেদন কিন্তু এখনও শেষ হয়নি। আল লুগাতুল আরবিয়াতু তানা তানা হাদ্দাহা বাইনা আহলিহা, মানে আরবি ভাষা তার ভাষাভাষীদের মধ্যেই কী করছে, তার ভাগ্য বিড়ম্বনা করছে, শোক প্রকাশ করছে যে আমার আরবি ভাষার মধ্যে যে মণিমুক্তা যে লুক্কায়িত রয়েছে, আমার যারা ভাষায় কথা বলে তারাই আমার মূল্য কী করছে বুঝছে না। তিনি সেই দীর্ঘ কবিতা একটি লাইন বলেছিলেন এইভাবে, আনাল বাহরু ফি আহশাইহি আদ-দুররু কামিনুন ফাহাল সাআলুল গাওয়াস আন সাদাফাতি। আমি হচ্ছি সমুদ্র, আমার ভিতরে আমার বক্ষপিঞ্জরে লুক্কায়িত রয়েছে মণিমুক্তা, তারা কি ডুবুরিকে জিজ্ঞাসা করেছে আমার ঝিনুকের মধ্যে কি লুক্কায়িত রয়েছে? অর্থাৎ কবি হাফেজ ইব্রাহিম শায়েরুন নীল যাকে বলা হয়, নীল নদের কবি, তিনি আরবি ভাষাকে একটি বিশাল সমুদ্রের সাথে তুলনা করেছেন লে সাআত লে সাআতিহা, আরবি ভাষার ব্যাপকতা দিকে খেয়াল করে আরবি ভাষাকে তিনি সমুদ্রের সাথে তুলনা করেছেন। আর সমুদ্র আরবি ভাষার যে মাধুর্য রয়েছে, যে মুফরাদাত রয়েছে, যে ভোকাবুলারি রয়েছে, তার অর্থ রয়েছে, তার সৌন্দর্য রয়েছে, সেগুলোকে তিনি মণিমুক্তার সাথে, ঝিনুকের মধ্যে লুক্কায়িত সেই সুরক্ষিত মুক্তার সাথে তিনি তুলনা করেছেন। যাই হোক, এবং আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে বিভিন্ন ভাষার মধ্যে বিভিন্ন রকমের সৌন্দর্য দিয়েছেন, বিশেষ করে আরবি ভাষার মধ্যে। আধুনিক যুগের আর একজন কবি যাকে আমিরুশ শুআরা বলা হয়, আহমদ শাওকি, কবিদের গুরু, কবিদের আমির নেতা, সব কবি একত্রিত হয়ে তার হাতে বায়াত গ্রহণ করেছে। তিনি বলেছেন যে ইন্নাল্লাযী মালাআল লুগাতি মাহাসিনান জাআলাল জামালা ওয়া সাররাহু ফি লুগাতি যাদি, বলছে যিনি সমস্ত ভাষাকে সৌন্দর্য দিয়ে পরিপূর্ণ করে দিয়েছেন যে আল্লাহ, তিনি সৌন্দর্যকে তিনি নির্ধারণ করেছেন এবং লুক্কায়িত রেখেছেন ফি লোগা ফি যাদে, অর্থাৎ আরবি ভাষাকে বলা হয় লোগাতু যাদ। আরবিতে যে যাদ অক্ষর আছে এটা অন্য কোনো ভাষায় আর নেই এবং এটার উচ্চারণও কিন্তু কঠিন। এরা বলছেন যে আল্লাহ যে সকল ভাষাকে সৌন্দর্য দিয়ে পরিপূর্ণ করেছেন এবং এই সৌন্দর্যের মূল গূঢ় রহস্য লুক্কায়িত রেখেছেন সাররাহু ফি ফি যাদি আই ফি লুগাতি যাদি ফি লুগাল আরাবিয়া। সুতরাং আরবি ভাষা অত্যন্ত মাধুর্যপূর্ণ একটি ভাষা। আমরা আজকে যে ল্যাঙ্গুয়েজ ফোরাম আমরা চালু করতে যাচ্ছি, যেটি মার্কাজে আমরা এভাবে আসলে আনুষ্ঠানিকভাবে আমরা শুরু করিনি, মারকাজ ল্যাঙ্গুয়েজ ফোরাম যেটি আমরা নাম দিয়েছি, সেটি আজকের এরকম একটি গুরুত্বপূর্ণ কাজের উদ্বোধন হতে যাচ্ছে এবং আনুষ্ঠানিকভাবে এর যাত্রা হচ্ছে। যদিও আমরা মার্কাজে ভাষা চর্চা করেছি, ভাষা বিভিন্ন কোর্স করেছি, কিন্তু আনুষ্ঠানিকভাবে এভাবে কিন্তু আমরা কখনো এটি উদ্বোধন করা হয়নি। আজকে এই জন্য মার্কাজের ইতিহাসে আমি মনে করি একটি মাইল ফলক, একটি নবদিগন্তের উন্মোচি উন্মোচন হবে, নবদিগন্ত উন্মোচিত হবে, নতুন সূর্যোদয় হবে মার্কাজ ইনশাল্লাহ। সেটি হচ্ছে ভাষা শিকার নতুন সূর্য, যেই সূর্যের আলোয় ভাষার সৌন্দর্যে আমরা আলোকিত হব, সৌন্দর্যমণ্ডিত হব এবং সেই ভাষা জেনে আমরা দেশ বিদেশে যেখানে যাব, উচ্চশিক্ষার জন্য যাব, সে ভাষা আমাদের জন্য অত্যন্ত উপকার বয়ে নিয়ে আসবে। আমরা যারা আজকে উচ্চশিক্ষার জন্য আমরা মধ্যপ্রাচ্যে যেতে চাই, মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ে যেতে চাই, তাদেরকে কী করতে হবে? অবশ্যই আরবি ভাষায় জানতে হবে। ওখানে গিয়ে কিন্তু আলফাতা গাইড পাওয়া যাবে না, হ্যাঁ লেকচার গাইড কিন্তু ওখানে যেয়ে পাওয়া যাবে না, আরও বিভিন্ন এটসেট্রা এটসেট্রা বিভিন্ন আছে, এগুলো কিন্তু হবে না। শিক্ষক আরবিতে লেকচার দিবেন, লেকচার শুনতে হবে, বুঝতে হবে, নিজে নোট করতে হবে, পরীক্ষা দিতে হবে। বইয়ের ফার্স্ট টু লাস্ট কোনো there is no suggestion, কোনো সাজেশন নাই, সব পুরো বই তোমাকে পড়তে হবে। বিসমিল্লাহর বা তাম্মাতের তা, এটাই হচ্ছে সাজেশন। সুতরাং আরবি ভাষা যদি তুমি যদি না জানো তাহলে হবে না। আর এখন আরও নতুন নিয়ম করেছে মোয়াদালা প্রাপ্ত যে মাদ্রাসাগুলোতে সাধারণত তারা এখান থেকে যদি কোনো ছাত্র মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে যায় তাহলে তাকে মাহাদুল লোগায় ভর্তি করে না, ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউটে ভর্তি করে না, সরাসরি কুল্লিয়াতে চলে যাবে, সে বিভাগে ভর্তি হতে হবে। সুতরাং যত আমরা দেশে থাকতে ভাষার প্রতি দক্ষতা অর্জন করতে পারবো, বিশেষ করে আরবি ভাষার প্রতি, তত আমার মধ্যপ্রাচ্যে কী হবে, উচ্চপ্রাচ্যে উচ্চশিক্ষার দ্বার আমাদের জন্য উন্মুক্ত হবে। আর সেই সাথে আমি বলেছি আজকে আমাদের যে মারকাজ ল্যাঙ্গুয়েজ ফোরাম উদ্বোধন হতে যাচ্ছে, এটা কিন্তু শুধু আরবি ভাষা না, এখানে ইংরেজি ভাষার চর্চা হবে, এখানে উর্দু ভাষার চর্চা হবে, অর্থাৎ ভাষা সম্পর্কিত সকল বিষয়ে চর্চা হবে, এমনকি আমাদের ফার্সিরও কিছু প্রাথমিক ধারণা সেখানে থাকবে, যাতে যদি তোমরা ভবিষ্যতে যখন ইউনিভার্সিটি পর্যায়ে গিয়ে পিএইচডি ডিগ্রি অর্জন করবে, ডক্টরেট করবে, বিভিন্ন বিষয়ে গবেষণা করবে, এই চারটি ভাষাই কিন্তু তোমাদের প্রয়োজন হবে তখন। ইংরেজি, আরবি, বাংলা তো লাগবে, সেই সাথে উর্দু লাগবে, ফার্সিও কিছুটা প্রয়োজন হবে।
তো এই বিষয়গুলো খেয়াল করে আমরা ল্যাঙ্গুয়েজ ফোরাম আমরা আজকে উদ্বোধন করতে যাচ্ছি। ল্যাঙ্গুয়েজ ফোরামের উপকারিতা কি? এক নম্বর হচ্ছে ভাষা ও যোগাযোগ দক্ষতা বৃদ্ধি, একটা মানুষের সাথে যোগাযোগের দক্ষতা বৃদ্ধি পাবে। দুই নম্বর শব্দ ভাণ্ডার ও সঠিক উচ্চারণ শেখা। ল্যাঙ্গুয়েজ ফোরামে শব্দ ভাণ্ডার, তোমার ভোকাবুলারি বৃদ্ধি হবে, সেই ব্যবস্থাপনা এখানে থাকবে। এবং সঠিক উচ্চারণ যেন লাহজা, ইংরেজি বললে ইংরেজির মতো বলতে হবে, আরবি উচ্চারণ করবে আরবিদের লাহজা, আরবদের লাহজায় কথা বলতে হবে, আরবদের উচ্চারণ ভঙ্গিতে কথা বলতে হবে। তিন নম্বর হচ্ছে আত্মবিশ্বাস বাড়ানো বাড়ানো। যখন ল্যাঙ্গুয়েজ ক্লাবে এই কর্মকাণ্ডগুলোর সাথে তোমরা যুক্ত থাকবা, নিজের আত্মবিশ্বাস, কনফিডেন্স বাড়বে। আমি তো ক্লাস টেন সানাবিয়ার দুই তিন দুইটাই আমি তিনটায় ক্লাস নেই, সেখানে অনেকে আরবি স্পিকিং করায় ছাত্রদেরকে, অনেকে দাঁড়াতে তারা সাহস করতো না, লজ্জা লজ্জাবোধ করতো অথবা আড়ষ্টতা ছিল, কিন্তু এখন তাদেরকে প্র্যাকটিস করানোর ফলে অন্তত তারা আর কোনো লজ্জা না, তারা দাঁড়াতে সাহস করে এবং তারা কথা বলে, তারা প্র্যাকটিস করে। এই আত্মবিশ্বাস বাড়ানো বাড়ানোর একটি সহায়ক মাধ্যম হচ্ছে ল্যাঙ্গুয়েজ ফোরাম। তাছাড়া চার নম্বর হচ্ছে আনন্দদায়ক ও বিনোদনমূলকভাবে ভাষা চর্চা করা। ভাষা যে চর্চাটা আনন্দ এবং বিনোদনের মাধ্যমে, সেখানে অডিও ভিডিও বিভিন্ন ধরনের প্রোগ্রাম থাকবে, সেগুলো আমরা ইনশাল্লাহ সংযুক্ত করব। এবং নতুন নতুন মানুষের সাথে পরিচিতি, সেই সাথে ভাষার সাথে পরিচিতির মাধ্যমে আমাদের কি হবে, আমাদের জ্ঞান বৃদ্ধি হবে। তো আমার বক্তব্য আর দীর্ঘায়িত করছি না। যেই কথাটা আমি বললাম যে আজকে আধুনিক বিশ্বে চলতে গেলে অবশ্যই আমাদেরকে ভাষা দক্ষতা অর্জন করতে হবে। কেউ যদি নিজের মাতৃভাষা ছাড়া, আমি প্রায় ক্লাসে বলি, মাতৃভাষা ব্যতীত তার যতটা ভাষা সে জানবে তার তত মর্যাদা কী হবে, বৃদ্ধি পাবে। এখানে যদি একজন অ্যারাবিয়ান মেহমান আসে, যারা আরবি বলতে পারে না, ওরা সালাম দিয়ে খুব বেশি হলে দু একটা কাইফা হালুকা, হ্যাঁ এগুলো বলে টলে পালাবে, আর আশেপাশে খুঁজে পাওয়া যাবে না। কিন্তু যারা কিছু কথা বলতে পারে তারা সবসময় ঘুরঘুর করবে যে মেহমানের সাথে তার মনের মধ্যে আকুলি বিকুলি করবে যে আমার মনের মধ্যে যা আছে আমি মেহমানের সাথে একটু শেয়ার করি। অনুরূপভাবে যদি একজন ইংরেজি ভাষী এখানে আসেন, তাহলে যারা ইংরেজি ভালো জানে তারা আগে যাওয়ার চেষ্টা করবে যে আমি কীভাবে তার সাথে কথা বলবো, কিন্তু যদি না জানে তাহলে কি থাকবে, পিছিয়ে পড়ে থাকবে। এখানে এর আগে অ্যারাবিয়ান মেহমান এসছে, এক মাস ধরে থেকেছে, তাদেরকে আমরা রাজশাহী শহরের বিভিন্ন মসজিদে নিয়ে গেছি, এমনকি রাজশাহী সাহেববাজার মসজিদেও নিয়ে গেছি। আমি এবং আব্দুল আলেম মাদানী, আব্দুল আলেম বিন কাউসার মাদানী, সাধারণত আমরা দুইজনই এই কাজটি করতাম। তাদেরকে বিভিন্ন মসজিদে নিয়ে গিয়ে উনি আরবিতে বক্তব্য দিতেন, আমরা বাংলাতে ট্রান্সলেট করে দিতাম। তো যাই হোক, এই জন্য তোমাদের ল্যাঙ্গুয়েজ ফোরামের সাথে যুক্ত থাকতে হবে এবং ল্যাঙ্গুয়েজ ফোরামের কার্যক্রম হিসাবে প্রথম কার্যক্রম হিসাবে আমরা আরবি ল্যাঙ্গুয়েজ দিয়ে আমরা শুরু করছি, যেহেতু আরবিটা আমাদের আমাদের ধর্মের সাথে সম্পৃক্ত এবং কোরআন সুন্নাহ আরবি ভাষা ছাড়া বোঝা যাবে না। আর ইমাম ইবনে তাইমিয়ার ভাষায় মা লা ইয়াতিম্মুল ওয়াজিবু ইল্লা বিহি ফাহুয়া ওয়াজিবুন, যেটা না হলে অজিব পূর্ণ হয় না সেটা ওয়াজিব। যেহেতু আরবি ভাষা না বুঝলে কোরআন হাদিস বোঝা যাবে না, সুতরাং আরবি ভাষা জানাটা হচ্ছে ফরজ বা ওয়াজিব। ইমাম মালিক বলেছেন যে আল্লাহ আল আরবে দাইনুন ফি আনাকিকুম, আরবি ভাষা জানাটা হচ্ছে তোমাদের স্কন্ধে একটা ঋণ, সুতরাং এই ঋণ আমাদের কী করতে পরিপূর্ণ করতে হবে। তোমরা জানো যে আমরা গত সাত তারিখে আমি আর মারুফ ঢাকাতে একটা ইন্টারন্যাশনাল ট্রেনিংয়ে গিয়েছিলাম। যেমন আমাদের টোফেল আছে বা আইএলটিএস আছে ইংরেজির দক্ষতা পরিমাপের জন্য। ইউরোপে, আমেরিকায়, ইউরোপের দেশগুলোতে যেতে গেলে সেখানে আইএলটিএস দিয়ে তার একটা স্কোর লাগে, সেই স্কোর নিয়ে যেতে হয়। ওইরকম আরবি ভাষার জন্য এরকম আন্তর্জাতিক মূল্যায়নের একটি মানে প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে, তার নাম হচ্ছে তানালুল আরবি। তো এই তানাল আল আরবির মাধ্যমে ইন্টারনেটে পরীক্ষা দিয়ে সেই আইএলটিএস বা টোফেলের মতো ডিগ্রি অর্জন করতে হয়, এবং সেটি থাকলে মানে প্রায় মধ্যপ্রাচ্যের প্রায় তিরিশটি বিশ্ববিদ্যালয়ে তুমি সরাসরি সেখানে ভর্তি হতে পারবে, কোনো তোমার সমস্যা হবে না আর তানাল আল আরবির এই দক্ষতার মাধ্যমে। আশা করছি মার্কাজ থেকে ইনশাআল্লাহ তানাল আল আরবির পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে সে সার্টিফিকেট অর্জন করবে, এরকম ছাত্র ইনশাআল্লাহ আমরা তৈরি করবো ইনশাআল্লাহ। এবং সেই উদ্যোগ হিসাবে আমরা আমাদের কালকে থেকে শুরু হবে আমাদের আরবি ভাষা কোর্স, যে আরবি ভাষা কোর্সের দায়িত্ব পালন করবে সরোয়ার মেজবা ইনশাআল্লাহ। এভাবে পর্যায়ক্রমিক আমরা ইংরেজি, তারপরে আস্তে আস্তে উর্দু, আমরা ফার্সিও কিছুটা, এই ভাষাগুলোর দিকে আমরা ইনশাআল্লাহ এগিয়ে যাব। তো যাই হোক, আজকের এই চমৎকার একটা দিন, আনন্দের দিনে আমি মারকাজ ল্যাঙ্গুয়েজ ফোরামের উদ্বোধনী অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করছি আমার আলোচনার মাধ্যমে। আশা করছি এই ধরনের এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস যত বৃদ্ধি পাবে, তত আমাদের ছাত্ররা অন্য অন্য আজে বাজে চিন্তা থেকে বিমুখ হয়ে লেখাপড়া এবং জ্ঞান গবেষণায় তত বেশি নিয়োজিত হতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই কার্যক্রমকে যেন ইখলাসের সাথে কবুল করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।